উনিশশো ছাপ্পান্ন সালে চীনের অধীনে থাকতেই লাসার উত্তর পশ্চিম অংশে দামসো নামক স্থানে তিব্বতে প্রথম বেজ সিভিল বিমানবন্দর চালু হয়। তারপরে উনিশশো পঁয়ষট্টি সালে লাসার দক্ষিণে গঙ্গার এলাকায় নতুন বিমানবন্দর তৈরি হয়। এটি হলো লাসা গঙ্গার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা পরবর্তীতে তিব্বতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার হাবে রূপ নেয়। বর্তমানে তিব্বতে একাধিক বিমানবন্দর রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি কার্যকর ও উল্লেখযোগ্য হল গঙ্গার বা লাসার বিমানবন্দর। এই বিমানবন্দর থেকেই মূলত চীনের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট হয়, যেমন বেইজিং, চেংদু, শিয়াংগাই ইত্যাদি। লাসার বিমানবন্দর থেকে একমাত্র আন্তর্জাতিক রুট হল নেপালের কাঠমান্ডুর দিকে। তবে আশ্চর্যের বিষয় হল, এই অত্যাধুনিক প্রযুক্তির যুগেও অনেক এয়ারলাইন্স সরাসরি সংক্ষিপ্ত রুট ছাড়ছে না, বরং দীর্ঘ পথ সিলেক্ট করছে। কিন্তু কেন? কারণ এখানে রয়েছে শুধু বিমানবন্দর তৈরি হওয়াই নয়, রয়েছে উচ্চতা, আবহাওয়া ও নিরাপত্তা বাধা, যা রুট পরিকল্পনায় বড় ভূমিকা রাখে।